নমস্কার বন্ধুরা। তা আজ সকাল থেকেই ভেবেছিলাম যে কাজ করব, কিন্তু আজকে শরীর খারাপের জন্য স্কুলেও যেতে পারিনি। যেতে পারিনি বলতে গেছিলাম, একটু কাজ করে সাথে সাথে চলে এসেছি। আর সারাদিন শুয়েছিলাম, একটু জ্বর জ্বর এসছে। তা বিকেলে একটু ভালো লাগলো, তাই ছাদে এলাম। মানে ছাদের যা পরিস্থিতি ছিল, একটু কাজ না করলে আর পারছিলাম না, তাই একটু কাজ করেছি। আমি পাঁচটা নাগাদ ছাদে এসে এই জায়গায় যে মাটি তোমরা আগে দেখেছিলে, দেখতে পাচ্ছ এখনও যেই টবগুলো রাখা ছিল আর কি, তার স্পট রয়েছে। মাটিগুলোকে সব বেলচা দিয়ে তুলে, এইগুলো মাটিগুলো হচ্ছে এই পদ্মফুল গাছগুলোর মাটি ছিল, এই এখানে রেখেছি আর কি, এখন শুকিয়ে গেছে। তারপরে মা একটু এলো ছাদে, তা মাকে বললাম একটু পরিষ্কার করে দিতে। মা একটু আমার সাথে হেল্প করলো, মা এই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিল, আমি জল দিলাম, এদিকটাও ক্লিন করেছি। আর এখানে যে কমলালেবু গাছগুলো ছিল, দেখলাম এখানে জায়গাটা স্পেস এখন দরকার আমার, তো এগুলোকে এই সাইডে দিয়ে দিলাম। এখানে বাঁধাকপি গাছটা ছিল, ওটা এখন শেষ হয়ে গেছে, ওটাকে ওই সাইডে নিয়ে গেছি ক্যারেটটাকে। আর এই গাছগুলো এখানে, এই গাছগুলোকে ভাবছি এবার সেপারেট করে দেবো একটু সময় নিয়ে। আর এখানে এই কয়েন প্ল্যান্টটা আছে, এটাকেও তুলে পরিষ্কার করে লাগাবো আর কি। এবার সমস্যাটা হচ্ছে শরীর খারাপ হলে না, মানে কোনো কাজই ঠিকঠাক হয় না। আমার ক্ষেত্রেও সেরকম হলো। সারাদিনে যদি শরীর ভালো থাকতো তাহলে স্কুল থেকে তিনটে নাগাদ চলে আসতাম, সাড়ে তিনটে নাগাদ চলে আসতাম, এসে কাজ করতাম, কিন্তু শরীর পারমিট করেনি, সেখানে কিছু করার নেই, তাই আর সেরকম করে কাজ করে উঠতে পারলাম না। ভেবেছিলাম যে চার দিনে কমপ্লিট করে ফেলবো, কিন্তু চার দিনও সম্ভব না, এখন আমার এক সপ্তাহ সময় লাগবে। হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে। যাই হোক, চেষ্টা করি কতটা কী করা যায় দেখি। শরীর ঠিকঠাক থাকলে কাল বিকেলে এগুলোতে টিউবার বসিয়ে দেবো। এখনও ফ্রেশ জলটা এসছে, এই একটু ঝাঁক বেরোচ্ছে, মানে একটু ফেনা মতন হচ্ছে। এটা কালকে রোদ পেলে এটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে যে চারটে গোলাপ গাছ আছে, এগুলোর তলায় আমার এই লোহার র্যাক আছে, এগুলো দিয়ে দেবো এখন। এখন বর্ষাকালে এই মাটি জমলে ছাদের ক্ষতি হয়ে যাবে, আমি সেই জন্যই আর কি এই জায়গাটা খুব তাড়াতাড়ি করে ক্লিন করলাম। মানে প্রচুর মাটি হয়েছিল। এবার এখান থেকে যখন আমি এই ডালিয়া গাছগুলোকে সরিয়ে দেবো বা স্পেস ক্লিয়ার করে দেবো, তখন এই জায়গাটা মাটিগুলো সরাতে পারবো এই জায়গাটা। আর এইবার দেখি ইচ্ছা আছে এই জায়গাটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন স্পেস ডিফারেন্স দেখতে পাচ্ছেন, যে এখানে হোয়াইট আছে, এখানে ব্ল্যাক টাইপের দেখা যাচ্ছে। এটাতে কিন্তু মানে রুফ সিলিং করা, আপনারা আগের ভিডিও দেখলে দেখতে পারবেন রুফ সিলিং করেছিলাম। এবার ইচ্ছা আছে এই জায়গাটাও পুরোটা রুফ সিলিং করে দেবো। অ্যাকচুয়ালি গরমের গাছ যখন করি আমি, এখন বর্ষাকাল তো বৃষ্টি বৃষ্টি হবে, সামনে বর্ষাকাল আসছে, বৃষ্টি হবে, তা সেই ক্ষেত্রে আমি তলায় র্যাক দিয়ে বসাই, লোহার র্যাক দিয়ে বসাই, ছাদের যাতে ক্ষতি না হয় বা জলটা যাতে জমে না থাকে টবের গোড়ায়। সেক্ষেত্রে র্যাকগুলো দিয়ে দেবো এখন আস্তে আস্তে করে গাছগুলো তুলে তুলে। আর বড় যেগুলো আছে ক্যারেট বা বড় গাছ, সেখানে তলায় ইট দিয়ে দেবো বা কাঠ পেতে দেবো, ইট পেতে তার উপরে কাঠ পেতে দেবো। সেভাবেই করেছিলাম আগেরবার, এবারও সেটাই করবো। নেক্সট উইক এই চন্দ্রমল্লিকা কটাকেও সরিয়ে দেবো ওদিকে, এই জায়গাটা স্পেস ফাঁকা হয়ে যাবে। এই adenium গুলোকে আলাদা করে এক জায়গায় রাখবো, এই জায়গাটা পুরো স্পেস ক্লিয়ার করে নোংরা পরিষ্কার করে নিয়ে তারপরে আরও কিছু গাছ বসাবো।
আর এই যে এটা গাছটা দেখছো, এটা হচ্ছে পর্তুলিকা। ফোকাস করছে, হ্যাঁ ফোকাস হয়েছে। এটাকে একটা মানে বনসাই মতন করার প্ল্যান আছে, এটাকে করব। আর ওখানেও আর কিছু পর্তুলিকা টবে রয়েছে, আমি জুম করে দেখাতে পাচ্ছি, ওগুলো থেকেও কিছু ছোটো টবে পট করব। তা বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই। আর শরীর খারাপ না হলে হয়তো আরও কাজ করতে পারতাম, শরীর খারাপ হলে কিছু করার নেই। কালকেও পরীক্ষা আছে, স্কুলের মাধ্যমিক পরীক্ষা, আজকে তাড়াতাড়ি চলে এসেছি আমি। তা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ফেসবুক বা ইউটিউব যেখান থেকে তোমরা দেখছো। আর আমার চ্যানেল Dipanjan's Diary, যারা ইউটিউবে প্রথম আছে চ্যানেলে, একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।